আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের গোল মুরগি পৃথিবীতে সবচেয়ে একটা গোল মুরগি মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের মেল ফিমেল অর্থাৎ ফেমিকা আলহামদুলিল্লাহ এই মুহূর্তে উনি কিন্তু ডিম দিতে আছে, দেখেন কি করতে আছে। এটা হচ্ছে আমাদের এই মুরগির যে জাতটা, এই জাতটার নাম অনেকে জানে না, এটার নাম হচ্ছে আমাদের লাইট কোচিং, যেটা পৃথিবীতে একমাত্র গোল মুরগি। মাশাআল্লাহ খুব সুন্দর একটা মুরগি আলহামদুলিল্লাহ। এটার কিন্তু এই মুহূর্তে আলহামদুলিল্লাহ আমাদের কাছে প্যারেন্টস অর্থাৎ মেল ফিমেল বাচ্চা ডিম দুটোটা আছে ইনশাল্লাহ দেওয়ার মতন। যাদের যেটা পছন্দ সে মতো আমাদের থেকে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবেন। আরেকটা কথা, আমাদের কিন্তু এটার মধ্যে কুচিং যেটা ফসমুলটা বা ফিজেল এবং হোয়াইট ফিজেলও আছে। তবে এই মতো আপনি যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাইট কোচিং, যেটা গোল পৃথিবীতে একবারে সম্পূর্ণ গোল। আলহামদুলিল্লাহ এই মতো যেহেতু ডিমও আছে বাচ্চাও আছে, আপনারা অ্যাভেলেবেল নিতে পারবেন। এটা আবার ভালো করে একটু দেখাই, আমাদের এটা হচ্ছে মেলটা, সেটা হচ্ছে ফিমেলটা। মাশাআল্লাহ খুব সুন্দর একটা মুরগি, যেটা অনেকে হয়তো দেখছেন মুরগি কিন্তু গোল কখনো দেখছেন কিনা জানি না। আমাদের এটাকে বলা হয় লাইট কোচিং জাত। আমাদের লোকেশন কিন্তু কুমিল্লা 14 গ্রাম থানা। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, যেভাবে ইনশাল্লাহ দেখে পছন্দ করে নিতে পারবেন, এমনকি সম্পূর্ণ আপনার ভিডিওতে দেখতে পারছেন কেমন। ওকে, আসসালামু আলাইকুম।